স্বাধীনতার পর জাতীয় সংবিধানের ১১৮ অনুচ্ছেদের আওতায় নির্বাচন কমিশন গঠন করা হয়। এতে প্রধান নির্বাচন কমিশনের পাশাপাশি আরও ৪ জন নির্বাচন কমিশনার, সর্বোচ্চ ৫ জনকে নিয়ে কমিশন গঠনের কথা বলা আছে। এদের মধ্যে প্রধান নির্বাচন কমিশনার সভাপতি হিসেবে কাজ করবেন। সংবিধান অনুযায়ী প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনারের মেয়াদকাল দায়িত্ব নেওয়ার পর থেকে ৫ বছরের জন্য। সে হিসাবে বর্তমান সিইসি সহ ৪ কমিশনারের কার্যকাল শেষ হচ্ছে ৮ ফেব্রুয়ারি, আর কমিশনার মোহাম্মদ শাহনওয়াজের মেয়াদ শেষ হচ্ছে ১৪ ফেব্রুয়ারি। নতুন করে কারা কমিশনে আসছেন তা নিয়ে আবারও শুরু হয়েছে জল্পনা কল্পনা, সঙ্গে কিছুটা বিতর্ক। বিষয়টি নিয়ে রাষ্ট্রপতি এরই মধ্যে বিভিন্ন দলের সঙ্গে আলোচনা শুরু করেছেন। বিদায়বেলা নিজের অভিজ্ঞতা থেকে এই কমিশনার বললেন, দেশের স্বার্থেই এর একটি স্থায়ী সমাধান হওয়া দরকার।
ইন্ডিয়াতেও কোনো আইন নেই কমিশন নিয়োগ করার ব্যাপারে। ইন্ডিয়াতে সমস্যা নেই এই জন্যে যে প্রতিটি রাজনৈতিক দল নির্বাচন কমিশনকে আপহোল্ড করে। নির্বাচন কমিশনের ব্যাপারে রাজনৈতিক দলের কারো কোনো বিভেদ নাই। নির্বাচন কমিশন এদিক সেদিক করবে এরকম রাজনৈতিক দল কেউ মনে করে না। তবে আমার মনে হয় যে এ ব্যাপারে সংসদে সিদ্ধান্ত হতে পারে।
অন্যদিকে এই নির্বাচন পর্যবেক্ষকের মতে, বর্তমান বাস্তবতায় যদিও কোনো প্রক্রিয়াতে রাজনৈতিক দলগুলোকে তুষ্ট করা সম্ভব নয়, তারপরও সুনির্দিষ্ট আইনি কাঠামো থাকা প্রয়োজন।
আমাদের সংবিধানে এটি শুরু থেকেই প্রযুক্ত আছে, কিন্তু অদ্যাবধি তা কার্যকর করা যায়নি, কারণ সংসদ থেকে কোন আইন এই লক্ষ্যে প্রণীত হয়নি। এখন আইন প্রণয়ন এটি সময়ের দাবি। এই নির্বাচন কমিশন যেটি ফেব্রুয়ারিতে শপথ গ্রহণ করবে, তাদের দায়িত্ব গ্রহণের আগে যদি সম্ভবপর না হয় তাহলে ভবিষ্যতে বিষয় নিয়ে চিন্তা করা যেতে পারে এবং প্রক্রিয়াটি যদি এখন শুরু হয় এটি পরবর্তী কমিশন গঠনের সময় কাজে লাগবে।
প্রায় প্রতিটি নির্বাচনের পরই পরাজিত দলগুলো নির্বাচনের বিশ্বাসযোগ্যতার পাশাপাশি কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন।
Winner takes it all attitude কিন্তু শুধু সব রাজনৈতিক
কিন্তু ক্ষমতায় গেলে বা থাকতে এ নিয়ে কেন রাজনৈতিক দলগুলো কোনো আইন করেনি সে প্রশ্ন তোলেন সাবেক এই নির্বাচন কমিশনার।
যার কারণে প্রথমত হচ্ছে যে আইনটা ডেফিনেটলি দরকার, কারণ আইন না থাকার কারণে ইলেকশন কমিশন বিগতভাবে যেভাবে হয়েছে সেগুলো নিয়ে প্রথম থেকেই শুরু কথা, বিশেষ করে প্রথম দিকে না হলেও পরের দিকে ইলেকশন কমিশনের যে কর্মকাণ্ড সেগুলো নিয়ে অনেকের অনেক রকমের সমস্যা সৃষ্টি হয়েছে। আমাদের দেশে যে রাজনীতি, যে সংস্কৃতি বিরাজমান, সেখানে একটা কথা আছে, winner takes it all. Winner takes it all attitude কিন্তু শুধু সব রাজনৈতিক দলের মধ্যে আছে। তো কাজেই এই প্রসঙ্গটা আমরা একটা ধারণা করতে পারি যে রাজনৈতিক দল সুবিধা নিতে চায়।
নির্বাচন কমিশনারদের নিয়োগের ক্ষেত্রে ধারাবাহিকতা রক্ষা করে পর্যায়ক্রমে নিয়োগ দিলে কমিশনের কার্যক্রম পরিচালনা সহজ হবে বলে মনে করেন তিনি।
এমনভাবে আমাদের দেশে এটা পৃথিবীর যত বড় গণতান্ত্রিক দেশ, আপনি আমেরিকা।